আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যখন আমার এই ভিডিওটি দেখতেছেন তখন আমি এই ভিডিওটি শ্যুট করি রাত দশটা বিশ মিনিটে। তো আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট হয় যে মিরসরাই ইকোনমিক জোনে একটি বাঘ ধরা পড়ে। তো আমি এখন এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটাই কিন্তু সেই মিরসরাই ইকোনমিক জোন এবং চারপাশটা একদম নীরব। অলরেডি আমার গা কিন্তু ছমছম করতেছে, কারণ এই জায়গায় এই এলাকাটাতেই আর কি বাঘ পাওয়া গেছে মিরসরাই জোনে। কিন্তু এটা একটা একদম ঝোপঝাড় জায়গা, মানে খুবই আতঙ্কিত লাগতেছে আমার নিজের কাছেও, একদম গা পশম শির দিয়ে গেছে। তাই আপনাদের সঙ্গে একটু কথা বলতে বলতে যাচ্ছি, আমার সাথে একটু সঙ্গ দিবেন, কারণ জানি না যে আসলে এখানে আমার সাথে কিছু হবে কি না, কারণ হতেও পারে, কারণ এখানে আমি দিনে দুপুরে অনেক শিয়াল দেখতে পাই। তো এখন এই জায়গাটা যে অবস্থা, আমার চারপাশে কেউ নাই, পুরো ফাঁকা। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়িও পাচ্ছি না, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। জানি না যে আসলে এখানে কী অবস্থা হতে পারে আমার সঙ্গে। যাক, আশা করি ভালো কিছু হবে, যেন কোনো। আমি আছি এখন সেই মিরসরাই ইকোনমিক জোনে। তো এই এলাকাটাতে বাঘ টাগ পাওয়া যায়, হরিণও পাওয়া যায় শুনেছি। এখন খুবই একটা ভয়ঙ্কর, বা এখন যে সিচুয়েশনটা খুবই ভয়ঙ্কর। তো সেই তার ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, আপনাদের সঙ্গে একটু কথা বলতে বলতে যাচ্ছি। আল্লাহ না করুক যেন কোনো কিছু না হয়, সেটাই ভালো। কারণ এদিকটা কিন্তু হয়তো অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এদিকে অনেক গাছগাছালি আছে, তারপরে এদিকে ফাঁকা মাঠ। হ্যাঁ, আমার কিন্তু গার পশম দাঁড়িয়ে গেছে, ঘাড়ের সিটটি দাঁড়িয়ে গেছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। আমার চারপাশ কিন্তু পুরো অন্ধকার, মানে কিচ্ছু নাই, একদম জনশূন্য, একটা পশু পাখি কিচ্ছু নাই, শুধু ব্যাঙের ডাক ছাড়া কিছুই শোনা যাচ্ছে না এখানে। মানে আমি এখানে যদি চিৎকারও করি হয়তো আমার চিৎকারও কেউ শুনবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন কিছু না হয় আমার সঙ্গে, কারণ এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর জায়গা শুনেছি আমি অনেকের কাছে যে এখানে আগে অনেক কিছু হতো, অনেক কিছু পাওয়া যেত। ওই দূর থেকে একটা কিছু একটা আসতেছে, জানি না ওটা সিএনজি হবে কিনা। অলরেডি হয়তো সাড়ে দশটা বেজে গেছে, এখন বাসায় কখন পৌঁছাবো তাও জানি না। কারণ এই আমার পিছনে কিন্তু আমার অফিস, আমি অফিস অনেক দূর থেকে ক্রস করে আসছি। যদি এটা আমার অফিসের পিছন সাইড, আমি আরও অনেক দূর থেকে হেঁটে আসছি, প্রায় এক কিলোর মতো হাঁটা হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ ভিডিওটি বড় করবো না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।